হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালোই আছি। তো সকালবেলা চা খেয়ে ঘরে চলে এসেছি ঘরের কাজ করতে। প্রতিদিন চা খেয়ে একটু করে বসে ফোন দেখি বা গল্প করি, একটু সময় কাটিয়ে তারপরে কাজ করতে আসি। কিন্তু আজকে প্রচণ্ড কাজের তাড়া ছিল, তার জন্য ভাবলাম যে না, আজকে আর বসাই যাবে না, আজকে তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো করতেই হবে। তো কালকে ভেবেছিলাম যে বেড কভারগুলো উঠাবো, কিন্তু সময়ের অভাবে কালকে ওঠানো হয়নি, তার জন্য আজকে উঠিয়ে ফেলেছি। তো প্রথমে বেড কভারটা তুলে ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে আবার আরেকটা বেড কভার পেতে নিলাম। তো বেড কভারটা পেতে বিছানাটা আবার ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপরে বালিশের কভারগুলো এখন ভরে নিচ্ছি। বালিশের কভার ভরা হয়ে গেছে। এবার হচ্ছে আমি বালিশগুলোকে জায়গা মতো রেখে দিই, রেখে তোমাদেরকে একবার পুরো বিছানাটা দেখিয়ে দিই। একটা ঘরের মধ্যে বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর চাদরটা যদি একদম টান টান করে পাতা থাকে, তাহলে কিন্তু ঘরের শোভাটাই বদলিয়ে যায়, তাই না? আসলে আমার না বিছানাটা পরিষ্কার থাকলে খুব ভালো লাগে, তার জন্য আমি সবসময় চেষ্টা করি বিছানাটাকে পরিষ্কার করে রাখার। বিছানা গুছিয়ে ভাবলাম একটু আলমারি আর ড্রেসিং টেবিলটাকে একটু মুছে নিই। এরপর চলে আসলাম এই জায়গাটা একটু গুছোতে। তো এই জায়গাটা একটু এলোমেলো হয়েছিল, তাই ভাবলাম একটু গুছিয়ে নিই। তো এখানে হচ্ছে আমার রোজকারের ব্যবহৃত cream, toner, serum, face pack ইত্যাদি ইত্যাদি থাকে। তো যাই হোক, জায়গাটা হচ্ছে আমি একটু ভালো করে গুছিয়ে নিই। তো গুছিয়ে এবার আমি চলে যাব ওই ঘরে। এই ঘরে এসে প্রথমে আমি সোফার কভারগুলো পরিয়ে নেব। তো সেদিন তো তোমাদেরকে দেখালাম আমি হচ্ছে একটা চাদর পেতেছিলাম সোফাতে। তো যাই হোক, উপরেরটা তো পাতাই ছিল আর নিচেরটা একটু পেতে নিচ্ছি। তো তারপর সোফার কভারটাকে পরিয়ে এবার হচ্ছে আমি কুশনটাকে জায়গা মতো রেখে দেবো। এই যে আমার সোফা গোছানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এই ঘরে বিছানাটা পরিষ্কার করতে চলে আসলাম। আজকে হচ্ছে এই ঘরে বেড কভারটাও তুলেছিলাম, তাই আরেকটা বেড কভার পেতে নিচ্ছি। তো এদিক দিয়ে জানলা দিয়ে অরূপ আমাকে গাড়ির চাবিটা ঢিল দিয়ে দিল, বলল জায়গা মতো রেখে দাও। ওই সাইডটা গোছানো হয়ে গেছে, এবার চলে আসলাম এই দিকটা গোছাতে। তো এদিকটা গুছিয়ে এবার হচ্ছে আমি বালিশ দুটোকে জায়গা মতো রেখে দেব। তো চাদরটা পাতার আগেই বালিশের কভারগুলো পরিয়ে দিয়েছিলাম। তো বালিশগুলোকে আমি সুন্দর করে জায়গা মতো রেখে ওপরে একটা কুশন রেখে দিলাম। তো রেখে দিয়ে চলো তোমাদেরকে এবার বিছানাটা আরেকবার দেখিয়ে দেই। তো এই যে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো গুছিয়ে এরপরে চলে আসলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই প্রথমে আমি পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুনগুলোকে কেটে নিলাম। তো আর মা এদিকে লঙ্কার হচ্ছে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর পিসি এদিকে মাছগুলো ভেজে নিচ্ছে। তো আজকে আমাদের রান্না হবে কাতলের কালিয়া আর হবে হচ্ছে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে।
তো পিসি এদিকে হচ্ছে কালিয়ার জন্য সব কিছু মাছ টাছ ভেজে নিচ্ছে। আমাকে বলল তুই যা যা লাগে পেস্ট করতে সব কিছু আমাকে পেস্ট করে রেডি করে দে। তো আমি এদিকে সব কিছু রেডি করে দিলাম। রেডি করে দিয়ে চলে আসলাম লাউটা কাটতে। তো আজকে হচ্ছে কাতলের কালিয়াটা পিসিই রান্না করবে আর লাউ ঘন্টটা করব আমি। তার জন্য আমি লাউটাকে ভালো করে কেটে নিচ্ছি। প্রথমে না দাও দিয়ে কাটছিলাম, কিন্তু দাও দিয়ে কাটতে কাটতে প্রচণ্ড ব্যথা লাগছিল হাতে, মানে এত ঝিরিঝিরি করে কাটতে হয় আর তার মধ্যে হাতটাও খুব ব্যথা হয়ে যায়। তো প্রথমে তো কিছুটা আমি দাও দিয়ে কেটে নিলাম, তারপরে যখন দেখছি যে আর কাটতে পারছি না তখন মেশিন দিয়ে কেটে নিয়েছিলাম। তো এদিকে কথা বলতে বলতে আমার লাউটাও কাটা হয়ে গেল। এই যে দেখো কি সুন্দর করে লাউয়ের উপর দিয়ে লঙ্কাগুলো সাজিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে আমার লাউ কাটতে কাটতে পিসির মাছের ঝোলও হয়ে গেছিলো। তো এদিকে হচ্ছে আমি লাউটাকে প্রথমে সব কিছু যা যা লাগে তেল টেল দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে পিসিকে বললাম তুমি লাউটা একটু কড়াইয়ে ঢেলে দাও। তো আর এদিকে লাউটা কড়াইয়ে ঢেলে দিয়েছিল, আমি এদিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হচ্ছে একটু ঢেকে দেবো। তো এদিকে মাছের মাথাগুলোও দেওয়া হয়ে গেছে। তো দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে বেশ কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তো এদিকে হচ্ছে আমার লাউ ঘন্টও হয়ে গেছে আর মাছের কালিয়া তো আগেই হয়ে গেছিলো। তো এদিকে গ্যাস ট্যাস মুছে আমি রান্নাঘর একদম টিপটাপ করে রেখে এরপরে চলে আসলাম ঘরে। তো ঘরে কতগুলো জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করে নিচ্ছি। কালকে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, দুবার করে ওয়াশিং মেশিন দিতে হয়েছে। তো যাই হোক, সকালে তো কতগুলো জামা কাপড় ভাঁজ করে নিলাম। তো এখন হচ্ছে কতগুলো নাইটি ছিল সেই নাইটিগুলোকে একটু ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আমি জামা কাপড় একদিকে ভাঁজ করছি আর ওইদিকে মাও ভাঁজ করছে। তো দুজনে মা আর মেয়ে মিলে জামা কাপড় ভাঁজ করছি আর হচ্ছে গল্প করছি। গল্প করতে করতে জামা কাপড়গুলো আমরা ভাঁজ করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি জায়গা মতো রেখে দেব। তো এই যে আমার হয়ে গেছে জামা কাপড় ভাঁজ করা, এবার হচ্ছে রাখার পালা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো টাটা।